মানে এই যে নিষ্ঠুর ভাবে গরু ছাগল হত্যা করা হচ্ছে নিষ্ঠুর ভাবে স্যার স্যার বলেন যে এই যে গরু ছাগল হত্যা করা হচ্ছে একেবারে নিষ্ঠুর ভাবে ধীরে ধীরে গলা কাটা হচ্ছে তাদের ভাই প্রশ্ন করলেন কেন নিষ্ঠুর ভাবে হত্যা তিনি হত্যাটাকে মেরে নিচ্ছেন কিন্তু কেন নিষ্ঠুর ভাবে এটাই হচ্ছে প্রশ্ন হ্যাঁ আচ্ছা তাহলে উনি মানছেন ননভেজ খাওয়া যাবে কিন্তু তার প্রশ্ন মুসলিমরা হত্যার আগে পশু অত্যাচার করে করে কেন খাড়া দিয়ে একটা কোপ পশুটা মারা যাবে জবাই করতে হবে কেন এটা তো অত্যাচার একবার এই ধরনের আলোচনা হচ্ছিল একজন শিখ আর একজন মুসলিমের সেই শিখের প্রশ্নটাও একই তোমরা মুসলিমরা খুব নিষ্ঠুর দয়া মায়া নেই তোমরা একটা পশুকে কি করে আস্তে আস্তে অত্যাচার করে মারো আমরা শিখরা খাড়া দিয়ে কম দিয়ে পশুটা মরে যায় তখন সে মুসলিম বলল আমরা মুসলিমরা হলে মাটকা বাচ্চা আক্রমণ করি একেবারে সামনে থেকে তোমরা শিখ তোমরা হলে কাপুরুষ সেজন্য পেছন থেকে আক্রমণ করো এখন আমরা যে জবাই করি সেটার আসল কারণ আসলে এটা নয় এটা সেই মুসলিমের কথা তার হিকমা আমরা মুসলিমরা যে জবাই করি তার আসল কারণ এটা নয় যখন জবাই করি আমরা ইসলামিক নিয়মে যখন জবাই করি তখন কেটে ফেলে আমরা পশুটার গলা আর গলার শিরাগুলো এবং শ্বাসনালী মেরুদণ্ডের ক্ষতি না করে কারণ মেরুদণ্ডের কোনো ক্ষতি হলে পশুটার হার্ট অ্যাটাক করবে ফাঁটে যাওয়া ধমনিগুলো ছিঁড়ে যাবে আর শরীরে রক্ত তখন জমাট বেঁধে যাবে যখন আমরা কাটি পশুর গলাটা আর শ্বাসনালী এবং কলার শিরাগুলো হেরুদণ্ডের কোনো ক্ষতি না করে ফাঁক তখন পাম্প করে আর বেশিরভাগ রক্ত তখন শরীর থেকে বের হয়ে যায় এখনকার দিনে বিজ্ঞান বলে যে রক্তের মধ্যে বিভিন্ন রকম জীবাণু আর ব্যাকটেরিয়া থাকে আমরা মুসলিমরা পরিচ্ছন্নতা বজায় রাখি জবাই করা পশুর শরীর থেকে রক্ত বের করে দেই শরীর থেকে রক্ত বের হলে তার সাথে বিভিন্ন টক্সিন রোগ জীবাণু আর ব্যাকটেরিয়া শরীর থেকে বের হয়ে যায় রক্তের মাধ্যমে তখন এই মাংস খেলে অসুখ হওয়ার সম্ভাবনা কম থাকে এছাড়াও যখন কোন পশুর গলা আর শ্বাসনালি কাটা হয় এবং গলার শিরা তখন ব্রেনে যাওয়া যে নার্ভগুলোর কারণে ব্যথা অনুভব হয় সেগুলো তখন কাটা পড়ে তাতে সেই পশুর ব্যথা অনুভব করে না পশুটা তখন পা থাকে কারণ তার শরীর থেকে প্রচুর পরিমাণে রক্ত বেরিয়ে যাচ্ছে এই পা ছোঁড়াটা ব্যথার কারণে নয় মাংস পেশিতে চাপ পড়ে তাই পা ছোঁড়া করতে থাকে সেই পশু শান্তির সাথে মারা যায় বলি দেয়া হলে অনেক সময় পশুটা ঘন্টা খানেক যন্ত্রণা পেয়ে মারা যায় তা ইসলামিক নিয়মে পশু হত্যা করাটা অনেক নমনীয় আর ছাড়াও যদি কোনো পশুকে হত্যা করেন ইসলামিক নিয়মে জবাই করে তাহলে সেই পশুর মাংস বেশি সময় ধরে টাটকা থাকে কারণ সেই মাংসের রক্ত থাকে না আশা করি উত্তরটা পেয়েছেন